কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের সম্পর্ক যখন সবচেয়ে উত্তপ্ত, তখনই দুবাইয়ে এশিয়া কাপে মুখোমুখি হলো দুই চিরপ্রতিদ্বন্দ্বী। আর সেই লড়াইয়ে পাকিস্তানকে পাত্তাই দিল না সূর্যকুমার যাদবের ভারত। রোববার রাতে আগে ব্যাট করতে নেমে শুরুর দিকেই দুই উইকেট হারিয়ে চাপে পড়ে পাকিস্তান। শেষ দিকে শাহিন আফ্রিদির ঝোড়ো ব্যাটিংয়ে বিশ ওভারে নয় উইকেটে একশো সাতাশ রান তুলে তারা। জবাবে মাত্র পঁচিশ বল হাতে রেখেই সাত উইকেটে জয় তুলে নেয় ভারত। শুভমন গিল দ্রুত ফিরলেও অভিষেক শর্মার তেরো বলে একত্রিশ রান আর সূর্যকুমার যাদব ও তিলক ভার্মার জুটিতে সহজেই ম্যাচ জিতে নেয় ভারত। অধিনায়ক সূর্যকুমার অপরাজিত থাকেন। অপর প্রান্তে শিবম দুবে ছিলেন সাত বলে দশ রানে অপরাজিত। পাকিস্তানের হয়ে তিনটি উইকেট নিয়েছেন সাইম আয়ুব। এর আগে পাকিস্তানের হয়ে কিছুটা লড়াই করেছিলেন সাহিবজাদা ফারহান ও ফখর জামান। তবে নিয়মিত উইকেট হারাতে থাকে দলটি। শেষ দিকে শাহিন আফ্রিদির ষোলো বলে তেত্রিশ রানে ভরসা যোগায়। ভারতের হয়ে কুলদীপ তিনটি, বুমরাহ ও অক্ষর দুইটি করে উইকেট নেন। এই জয়ে গ্রুপের শীর্ষে উঠেছে ভারত, আর পাকিস্তান পড়েছে চাপে। ক্রিকেট প্রেমীদের জন্য ভারত পাকিস্তান মানেই বাড়তি আবেগ। তবে এবার সীমান্ত উত্তেজনার আবহে মাঠেও ভারত দেখালো দাপট। পাকিস্তানকে উড়িয়ে দিয়ে সূর্যকুমারের দল এশিয়া কাপে এগিয়ে গেল আরও এক ধাপ। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার সব খবর সবার আগে।